আচ্ছা ভাই, একবার ভাবো তো, একদিন তুমি আর আমি থাকব না। এই পৃথিবীর হাসি, আনন্দ, ব্যস্ততা সব থেমে যাবে। মানুষ বলবে, অমুক ব্যক্তি ছিলেন, এখন আর নেই। তখন আমাদের ঠিকানা হবে একটা আধার নির্জন গর্ত, যেখানে আলো নেই, পরিবার নেই, বন্ধু নেই, আছে শুধু নিঃসঙ্গতা, অন্ধকার আর মাটি। হ্যাঁ ভাই, ওটাই হচ্ছে কবর। একটা দরজা জান্নাতের বাগানের কিংবা জাহান্নামের গর্তের। তোমার পরিচিত কেউ যখন মৃত্যুবরণ করে, তুমি কি দেখো না তাকে কিভাবে গোসল করানো হয়, তাকে কাফনে মোড়ানো হয়? সেই মানুষটাকে যাকে তুমি চিনতে, আজ সে নিঃশব্দ, নিশ্চল। একদিন আমাকেও এইভাবেই গোসল করানো হবে, তোমাকেও বন্ধু এভাবেই গোসল করানো হবে। একবার কল্পনা করে দেখো, তোমার জন্য কবর খোঁড়া হচ্ছে, তোমাকে সেখানে শুইয়ে মাটি চাপা দেওয়া হচ্ছে, দরজা বন্ধ, এবার শুরু তোমার জীবনের আসল হিসাব। হাদিসে এসেছে, যখন মানুষকে কবরস্থ করা হয় তখন দুইজন ফেরেশতা আসে, মুনকার ও নাকির। তারা প্রশ্ন করতে থাকে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? বন্ধু, এই প্রশ্নগুলোর উত্তর মুখস্থ করলেই হবে না, জীবনে আমলে প্রমাণ থাকতে হবে। যদি উত্তর না পারো, কবর চেপে আসবে, আল্লাহর গজব আসবে, সাপ বিচ্ছু কামড়াবে, এমন চাপ দিবে হাড্ডি গুঁড়ো হয়ে যাবে। এটাই বাস্তবতা। আমার প্রিয় ভাই, এখনো সময় আছে। আমাদের গাফলতিতে দিন চলে যাচ্ছে, নামাজ পড়ি না, মা বাবাকে কষ্ট দিচ্ছি, হারাম কামাই করছি, গীবত, পরনিন্দা, জেনা, মিথ্যা সব কিছু করে চলেছি। এই সব কিছু কবরের অন্ধকারে আমাদের সঙ্গী হবে। তবে একটা সুখবর আছে, যদি তুমি তওবা করতে পারো, যদি তুমি নামাজ ধরো, চোখের পানি ফেলে আল্লাহর কাছে ফিরে আসো, তাহলে এই অন্ধকার কবরও রৌশন হয়ে উঠবে। একজন মুমিনের কবর হবে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। তাই আমার প্রিয় ভাই, আমার প্রিয় বোন, আজ থেকেই ফিরে আসো। আজ রাতেই দু রাকাত তওবার নামাজ পড়ে ফেলো। মাকে ফোন করে বলো, মা আমাকে মাফ করে দাও। হারাম কামাই বন্ধ করো, আর কেঁদে কেঁদে বলো, হে আল্লাহ আমাকে হেদায়েত দাও, কবরের আযাব থেকে বাঁচাও।
একদিন আমাদেরও কবর হবে। প্রশ্ন হচ্ছে, আমরা কবরের জন্য কি প্রস্তুত রেখেছি? আপনার কি এমন কেউ আছে মৃত্যুর পর আপনার কবরের পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করে আপনার জন্য দোয়া করবে? এমন প্রিয় মানুষ, এমন প্রিয় সঙ্গী কি আপনি রেখে যেতে পেরেছেন যে মৃত্যুর পর আপনার জন্য কেঁদে কেঁদে জায়নামাজে বসে দোয়া করবে? এমন কি কোনো সন্তান আপনি রেখে যেতে পেরেছেন যেই সন্তান আপনার পাশে বসে কোরআনের তেলাওয়াত করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে আপনার জন্য? যদি তা না থাকে, তাহলে আজই সেগুলোর প্রস্তুতি গ্রহণ করুন এবং কি কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আল্লাহ তাআলা আমাদের কবরের আযাব মাফ করে দিন এবং সকল মুর্দাবাসীদের কবরের আযাব মাফ করে দিন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।